সপ্তম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় বাইনারি সংখ্যা গল্পের 154 পৃষ্ঠায় যে ছকটি আছে সেটা আমরা এখন পূরণ করব। তো এ সারণী তৈরি করতে গিয়ে মিনা নিচের ধারণাগুলি পেয়েছে। তুমি মিনার ধারণাগুলির সাথে একমত কিনা সেটা কারণ সহ লিখে সারণী পূরণ করো। একটি তোমার জন্য করে দেয়া হলো, একটা তৈরি করে দেওয়া হয়েছে। এটা মিনা একটা ধারণা পেয়েছে, সে ধারণার সাথে তোমার ধারণার সাথে মিল আছে কিনা সেটা দেখতে বলেছে। তো এখানে দেখো মিনার ধারণা, তুমি কি মিনার সাথে একমত? বলে 25 সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করা সম্ভব নয়। না, এখানে বলেছে না, আমি মিনার সাথে একমত নয়, কারণ এটা 25 সেন্টিমিটার পরিমাপ করা সম্ভব, কারণ 16 যোগ 8 সেন্টিমিটার, তাহলে 16 সেন্টিমিটার 8 সেন্টিমিটার কত হয় 24, 24 আর এক কত হয় 25 সেন্টিমিটার। কাজে 25 সেন্টিমিটার পরিমাপ করা সম্ভব। এর জন্য এটা আমরা কি বলেছি মিনার সাথে একমত না, কারণ মিনা বলে 25 সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করা সম্ভব নয়। এই জন্য তুমি কি মিনার সাথে একমত? না, আমি মিনার সাথে একমত নয়, এই জন্য করা যায়। কারণ বললাম, কারণ 16 8 আর 1 সেন্টিমিটার যোগ করলে 25 সেন্টিমিটার হয়, এর জন্য আমরা লিখলাম কাজে 25 সেন্টিমিটার পরিমাপ করা সম্ভব, এই জন্য আমরা না বলেছি। চলো আমরা বাকিগুলো সমাধান করি। এখানে দেখো 25 সেন্টিমিটার এটা তো দেখলাম। এবার দেখো 12 সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে 2 সেন্টিমিটার দৈর্ঘ্য প্রয়োজন হয় না। তো এখানে একটা বিষয় বলি, আমরা যে সিকোয়েন্সগুলো শিখেছি তার ভিতরে আছে দেখো 1, তারপরে আছে কত 2, 4, 8, 16, এরকম কত 32। এই সিকোয়েন্স কিন্তু আমরা শিখেছি। এই সিকোয়েন্স অনুযায়ী 1 1 দ্বিগুণ করলে 2, 2 এর দ্বিগুণ করলে 4, 4 এর দ্বিগুণ করলে 8, 8 এর দ্বিগুণ করলে 16, 16 দ্বিগুণ করলে 32, 32 দ্বিগুণ করলে 64, এইভাবে আমরা করি। তো এখানে দেখি 12 সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে 2 সেন্টিমিটার দৈর্ঘ্য প্রয়োজন হয় না। তাহলে হ্যাঁ, আসলে কিন্তু 2 সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রয়োজন হয় না। কারণ কি তোমাদের একটু বলি, এখানে আমরা 8 সেন্টিমিটার দিয়ে দেবো, তাহলে 8 সেন্টিমিটার যোগ 4 সেন্টিমিটার, তাহলে টোটাল হয়ে গেল কয় সেন্টিমিটার? 12 সেন্টিমিটার দেখো হয়ে গেল। তাহলে এখানে আমাদের কি দেওয়া লাগবে? 8 সেন্টিমিটার প্লাস 4 সেন্টিমিটার, তাহলে টোটাল হয়ে যাচ্ছে কত? 12 সেন্টিমিটার। এই জন্য 2 এর প্রয়োজন হয় না, এই জন্য মিনার সাথে আমি একমত হয়েছি। হ্যাঁ, কাজে 2 সেন্টিমিটার দৈর্ঘ্য প্রয়োজন হয় না, কারণ 8 আর 4 হলে হয়ে যায়। এবার 22 সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রয়োজন হয় না, আসলে হয় কিনা দেখি। হ্যাঁ, আসলে এখানে 22 সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রয়োজন হয় না, আসলে হয় কি হয় না আমরা একটু দেখি। প্রথমে 16 দিলাম, 4 দিলাম, তাহলে 16 আর 4 কত হয় 20, 20 আর 2 কত হয় 22 সেন্টিমিটার। আসলে তাহলে আমি মিনার সাথে একমত যে হ্যাঁ, 22 সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে 8 সেন্টিমিটার দৈর্ঘ্য প্রয়োজন হয় না। 8-এর কাজ লাগছে না, কারণ আমাদের লাগছে এই যে 16, এই যে 16, তারপরে কত এই 4 আর এই 2, যদি দিই তাহলে 16 আর 4 কত হয় 20 আর 2 22। কাজে 8 সেন্টিমিটার দৈর্ঘ্য প্রয়োজন হয় না। আশা করি এটা বুঝতে পেরেছি। আমরা যে সিকোয়েন্সটা পেয়েছিলাম এর পূর্বে আমরা কিন্তু বিভিন্ন ধরনের অঙ্ক করেছি, যেটা আমরা এই সিকোয়েন্সে কার্ডের অঙ্ক, তারপরে ফিঙ্গারের অঙ্ক, হাতের অঙ্ক, তারপরে বিভিন্ন ছক টক পূরণ করলাম এই সিকোয়েন্স অনুযায়ী। এবার দেখো নিচের যেটা বাকি আছে সেটা দেখি। 15 সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে 16 সেন্টিমিটার দৈর্ঘ্য প্রয়োজন হয় না। হ্যাঁ, আসলে কিন্তু 16 সেন্টিমিটার দৈর্ঘ্যের কোনো প্রয়োজনই হয় না, কারণ আমাদের সবচেয়ে 15 সেন্টিমিটারই লাগবে। তো 15 করতে কত লাগে? 8 লাগে 4, 8 আর 4 কত হয় 12। তাহলে আমাদের সিকোয়েন্স ছিল কত? 1 2 4 8 আর কত 16। এই সিকোয়েন্সটা ছিল আমাদের 1 থেকে 16 পর্যন্ত সিকোয়েন্সটা ছিল। প্রথমে এই যে 8 নিয়েছি, তারপর 4, তারপর 2 আর 1, তাহলে 8 আর 4 কত হয় 12, 12 আর 2 কত হয় 14, 14 আর 1 কত হয় 15, তাহলে 15 সেন্টিমিটার। তাহলে 15 সেন্টিমিটার পরিমাপে 16 সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রয়োজন হয় না। আসলে কিন্তু 16 প্রয়োজন হচ্ছে না, এটা ওর সাথে মিনার সাথে আমি একমত ছিলাম। এবার দেখো 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার দৈর্ঘ্য ব্যবহার করে সর্বোচ্চ 12 সেন্টিমিটার দৈর্ঘ্য পর্যন্ত মাপা যায় না, যায় না, আসলে যায় না কি দেখি। প্রথমে 1 আর 2 কত হয় 3 হয়, 3 আর 4 কত হয় 7, 7 সেন্টিমিটার হয়। তার মানে 1 2 4 সেন্টিমিটার যোগ করে আমরা পাচ্ছি 7 সেন্টিমিটার। বলা হয়েছে দৈর্ঘ্য ব্যবহার করে সর্বোচ্চ 12 সেন্টিমিটার পর্যন্ত মাপা যায়। আসলে কিন্তু 12 সেন্টিমিটার হয় না, আমাদের হয় কত 7 সেন্টিমিটার, কারণ যোগ করতে হবে। কাজেই সর্বোচ্চ 7 সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ বা দৈর্ঘ্য পর্যন্ত মাপা যায়, 7 সেন্টিমিটার পর্যন্ত মাপা যায়, কিন্তু 12 সেন্টিমিটার পর্যন্ত মাপা যায় না, এটা লিখতে পারি। তো আশা করি এখানে যে বিষয়টা, যে ছকটা ছিল সেটা খুব ভালো করে বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah হাফেজ।